গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে দশটা ছাব্বিশ। মোটামুটি শর্টে হলেও রান্নাবান্না সব সেরে নিয়েছি। এটা ছেলের ভাত, কর্তা আর মেয়ের খাওয়া হয়ে গেছে। ছেলে খেতে চাইলো না, ছেলে বললো আমি ডাল হওয়ার পরেই খাবো। ও শুধু আলু ভাজা দিয়ে ভাত আজকে ইচ্ছা করলো না, জানি না, সারা বছর তো তাই খায়, আজকে খেতে চাইলো না, বললো ডাল হওয়ার পরে। আসলে আমি জিজ্ঞাসা করেছি, এই যে এটা আম দিয়ে টক ডাল করেছি, বাবা এরকম খাওয়া না ডাল দিয়ে খাওয়া? বলছে তাহলে আমি ডাল দিয়ে খাবো। এই যে আম দিয়ে টক ডাল করেছি, আর এখানে পাঁচ মিশালি সবজি আছে, একটু চচ্চড়ি করে নিয়েছি, আলু বেগুন, খুব ঝোল নেই। আর এই দেখো ঝোল পাবে না, একদম হালকা রসা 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 মতন আছে, গায়ে মাখা গায়ে মাখা, একদম শুকিয়ে ফেলিনি, ঠিক আছে। এই হচ্ছে আলু পটল বেগুন পেঁপেও দিয়েছি, হ্যাঁ এই ডাটা এই দিয়ে একটু চচ্চড়ি করে নিয়েছি। আর এই যে ডাল যখন করছিলাম, কর্তাকে কী দিয়ে খেতে দেবো, একটু ডাল সেদ্ধ তুলে রেখেছিলাম, এখান থেকে কর্তা ডাল সেদ্ধ দিয়ে খেয়েছে, মেয়ে একটু নিয়েছে, আমার জন্য একটু আছে। আর করেছিলাম আলু ভাজা আর উচ্ছে ভাজা। এই যে কর্তা একটু উচ্ছে ভাজা খেয়েছে, আমার জন্য রয়েছে, ছেলে মেয়ে তো উচ্ছে ভাজা খায় না, ছেলে মেয়েরা আলু ভাজা খেয়েছে, আর একটু আছে। আর কর্তা ভাত খেয়েছে আর একটা রুটি খেয়েছে, উচ্ছে ভাজা দিয়ে রুটি তার ভালো লাগে। গতকাল মানে বলেছিলাম না রাত্রে রুটি আসবো, দেখো এখনও তিনখানা রুটি রয়েছে। কর্তা সকালে মানে খেয়াল করেনি যে রুটি আছে, তার জন্য আর রুটিটা চা দিয়ে খায়নি, এখন একটা খেলো উচ্ছে ভাজা দিয়ে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsare তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো বুধবার, এখন বাজে দশটা ছাব্বিশ, তোমাদের বললাম। আর ছেলেকে এখন খাইয়ে নিই, এই যে রান্নাবান্না সব দেখিয়ে দিয়েছি, রান্নাবান্না সব কমপ্লিট, গাছে জল দেওয়া, জামাকাপড় মেলা, ঘর ঝাড় দেওয়া, বাদ বাকি জল এসেছিলো নটার সময়, তখনই জল তুলেছি। মানে আমি ছাদে ছিলাম, মেয়েকে বলে গেছিলাম তুলতে, যা হয় আটটায় জল না আসলে আমার কাজ বাজ হয়ে যায়, আমি তখন ছাদে থাকি। মেয়েকে বলি তুই পাততে থাক, আমি আসছি। তারপর ও কিছুটা করে দিয়েছে, আমি কিছুটা করেছি, হাতে হাতে দুজনে মিলে জলের ব্যবস্থা করে নিয়েছি। আর হচ্ছে এখন ছেলেকে খাইয়ে নিই, তারপরে আমি ওই রুটিটা খেয়ে নেবো। ওই ওই এই যে চচ্চড়ি টচ্চড়ি উচ্ছে আলু বেগুন যা আছে সব দিয়ে মিশিয়ে মিশিয়ে টিশিয়ে আমি খেয়ে নেবো, আমার ওইসব নেই কিছু, একটা হলেই হলো, ঠিক আছে। তাই খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি। আজকে একদম রান্নাবান্না সব কাজ হয়ে গেছে, এখন বিশ্রাম। আজকে শর্টে, কালকে একটু মাংস করেছি না, দু চার পিস মাংস আছে ফ্রিজে, ওই দুপুরবেলা হয়তো সবাই এক পিস এক পিস করে খাবো। রাত্রে তো কর্তা খায়নি, আমিও খাইনি, ছেলে মেয়ে খেয়েছে শুধু। ওই যে তরকাটা ঠিক করেছিলাম না, আর তরকাটা মেয়েও একটু নিয়েছে, ডিম তো ছেলে খায় না, ওই জন্য ছেলে নেয়নি, মেয়ে একটু নিয়েছিল, তাই মাংসটা একটু থেকে যাওয়ারই কথা। যাই হোক বন্ধুরা, তাহলে ছেলেকে খাইয়ে নি, সবার খাওয়া গেছে, ছেলের এখনও খাওয়াইনি, এক গাল মুখে দিয়েছিলাম। ছেলেকে খাইয়ে আমি খেয়ে পরে আসছি। শুধু ঠাকুর বাসন মাজাটাই বাকি আছে, ওটা করতে পারিনি, জল এসেছিলো না তার জন্য। ও আর আমার হাত দেখেছো ডুম্বা হয়ে গেছে, দেখতে পাচ্ছ হাত কিরম ফুলেছে। হুম, কালকে ওই যে কামড়ে দিয়েছিল না, এই দেখো এই হাত দেখো, এই শিখা ধর, দরকার হয় ব্যাকে দেখা, এরকম করে ধর, ঠিক আছে?
হ্যাঁ, শুরু করে দিয়েছি।
এই দেখো আমি কেটে নেবো, দেখো এই হাতের শিরামিরা দেখা যাচ্ছে, আর এর চামড়া টান তাও একটু কমেছে এখন, সকালবেলা যখন ঘুম দিয়ে উঠেছিলাম তখন আরও বেশি কামড়েছে এই যে এইখানটায়, কিন্তু ফুলেছে পুরো জায়গাটায়। এইটা বসা আর এটা ফুলা টোপা। এই গতকাল কামড়েছে ভীমরুলে, তাও সঙ্গে সঙ্গে সাবান দিয়েছিলাম, তাই সঙ্গে সঙ্গে সাবান দিয়েছিলাম তো ওর জন্য মানে কিছু আর বেশি জ্বালাতন করেনি, মানে জ্বালা পোড়া করে যে কামড়ালে। ওই ইশিকাকে ছোটোবেলায় যখন কাঠ পিঁপড়ে কামড়াতো না, কী দেবো কী দেবো কিছুতেই কাঠ পিঁপড়ে কামড়ালে কীরকম জ্বালা পোড়া করে। এবার একদিন হঠাৎ করে আমি জামা কাপড় কাচ্ছিলাম, মানে জামা কাপড় ভিজাচ্ছিলাম সার্ফে, তা ইমন ওখানে লাফাচ্ছ কেন, বসো তাহলে তোমাকে দেখাও যাবে। তা ওই জামা কাপড় ভিজাচ্ছিলাম সার্ফে, ওই সার্ফ না দেখবা একটুখানি সার্ফ জলের মধ্যে চুবিয়ে ধরে রাখলে গরম হয়, আমি ওই রকম একটু সার্ফ একটু সামান্য জল দিয়ে ভিজিয়ে ওর ওই পিঁপড়ে যেখানে কামড়েছে কাঠ পিঁপড়ে সেখানে ঠেসে দিয়েছিলাম, তাতে ওর আর জ্বালা তো জ্বালা পোড়া করেনি। এবার শিখে গেলাম যে সার্ফ বা ওই রকম টাইপের সাবান ক্ষার জাতীয় কিছু দিলে এরকম পিঁপড়ে ওল্লা যাই হোক যা কামড়ায়, ওল্লা না ওল্লা কামড়ালে কিন্তু কেটে দেবে, সেখানে জ্বলে যাবে, যেগুলো ভীমরুল মৌমাছি এরকম টাইপের যাই হোক কামড়ালে এই ক্ষার জাতীয় কিছু দিলে সঙ্গে সঙ্গে যে জ্বালা পোড়াটা করে সেটা অনেকটা কমে যায়। তো অনেকক্ষণ চিরিক চিরিক করেছে, কিন্তু সেটা হলেও একটা যে যন্ত্রণা করে না পুরো হাতে শিরামিরা ধরে যায়, সেইটা আর হয় না, বুঝলে? তাই হাতের কাছে আমার তখন সাবান ছিল, সাবান দিয়ে দিয়েছিলাম। আচ্ছা বন্ধুরা, তাহলে আবার পরে আসছি, খাওয়া দাওয়াটা হয়ে যায়। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে তিনটে পঁচিশ। চান পুজো খাওয়া দাওয়া সব হয়ে গেছে, তোমাদের সাথে আর কথা বলাই হয়নি। সেই আসল ব্যাপারটা হয়েছে কি, বললাম না যে সকাল সকাল রান্না বান্না হয়ে গেছে, এখন ছেলেকে খাইয়ে আমি খাবো। খেয়ে দিয়ে এঁঠোটা মুছে একটু বসেছি, মেয়ে টিভি চালিয়েছে, টিভিতে সিন্ড্রেলা হচ্ছে। বাচ্চাদের হোক আর বড়দের বই হোক, মানে আমার সিন্ড্রেলা, তারপরে ওই জঙ্গল বুক, এরকম যে মানে বাচ্চারা দেখে আমিও দেখি, আমার ভালো লাগে খুব। যে ওই বই দেখতে দেখতে যে অ্যাড দিয়েছে না, শুয়ে পড়েছি। কোনোদিনও এটা হয় না, ঘুমিয়ে পড়েছি, জানি না কেন ঘুমিয়ে পড়েছি। আর তারপরে উঠেছি কটায় বলো তো, তখন এক বারোটা দশ, হ্যাঁ বারোটা দশ, বারোটা দশ। আমার যখন ঘুম ঘুম পাচ্ছে, মেয়েকে বলেছি এই আমার হঠাৎ করে ঘুম পাচ্ছে, তা আমি একটু শুয়ে নিই, তুই আমাকে জোর হলে বারোটা দশের বেশি করিস না যেন, আমাকে ডেকে দিস, ছাদে যাবো, জামা কাপড় তুলবো, ঠাকুর বাসন মাজবো, ওই দুটো কাজ বাকি আছে। তো বারোটা দশে আমাকে ডেকে দিয়েছিল। সেই সময় তো ঘুম ভাঙেনি, তার মানে মেয়ে ডেকে দিয়েছে আর কি। তো তখন উঠে তাড়াহুড়ো করে ছাদে গেছি, ওই কাজগুলো সেরেছি, তারপরে আবার নিচে নেমে ওই ফল কাটতে বাকি ছিল, ফলটা তোমাদের আজকে দেখাইনি কিন্তু ফল কাটতে বাকি ছিল, ফল রেডি করেছি, মেয়ে ঝাড় দিয়ে দিয়েছে, আমি ওপরে ঘর ঝাড় দিয়ে নেমেছি, নামার পথে গ্যাসটা মুছে ছেলেকে চান করিয়ে চান পুজো করে খাওয়া দাওয়া সেরে একবারে আসলাম। আর ওই অতক্ষণ সময় মানে একটু এক ঘন্টা দশ পনেরো মিনিট প্রায় শুয়ে বসেছিলাম, তো বেশি হবে হয়তো, মানে টিভি দেখছিলাম আর ঘুমিয়ে পড়েছিলাম এই টোটাল মিলিয়ে, তার জন্য আর কথা বলা হয়নি, বুঝেছো।
এই আর কি। আর রাত্রেবেলা ভাত করবো, আজকে তো ডাল করেছি আর চচ্চড়ি করেছি। চচ্চড়ি কর্তা দুপুরে খেয়েছে, কিন্তু রাতে আর চলবে না তার, মানে দুপুরে এসে খেতে চাচ্ছিল না। এবার যেহেতু আমি আর কোনো তরকারি করিনি, কিচ্ছু করার নেই, খেতেই হবে। এই এই টাইপের একটু নিরামিষ ঘ্যাট চচ্চড়ি এগুলো আবার আমি ভালো খাই, ভদ্রলোক আবার ভালো খান না। তাই সেই দিন আবার একটু বুদ্ধি করে যদি একটু অন্য তরকারি কম করি না, তাহলে আবার একটু চলে যায়। যে কষ্ট করে চালিয়ে দিয়েছে ডালের সাথে কী করবে, কিছু করার নেই। রাত্রেবেলা আর খাবেন না বলে দিয়েছেন, তাই রাত্রেবেলা একটা আলু সেদ্ধ দিয়ে তার জন্য ভাত করে দেবো। আর ছেলেমেয়েরা তো ঘরে চিপস আছে, ডাল দিয়ে খেয়ে নেবে। আর আমি ওই চচ্চড়ি এসব একটু ভালো খাই, কোনো অসুবিধা নেই, আমি ওগুলো দিয়ে খেয়ে নেবো। তাহলে বন্ধুরা এই হলো গল্প গরমের মধ্যে, এই আজকে এই অবধি। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। আজকে যখন ছাদে গেছিলাম ঠাকুর বাসন মাজতে, তখন শশা আর বেগুনের বীজ লাগিয়ে এসেছি। অনেক দিন ধরেই রয়েছে আমার কাছে, লাগাবো লাগাবো লাগানো হয় না, আজকে লাগিয়ে এসেছি। আগামীকাল দেখিয়ে দেবো, এখন আর রোদ দুপুর রোদ্রে ছাদে যাচ্ছি না, আগামীকাল দেখিয়ে দেবো মানে কিসে লাগিয়েছি সেটা। আগামীকাল তো আর চারা বেরোবে না, চারা হয়তো দু চার দিন পরেই বেরোবে, আদৌ বেরোবে কি না তা জানি না, লাগিয়েছি, বেরোলে তোমাদের দেখাবো। আর আগামীকাল দেখিয়ে দেবো কোথায় লাগিয়েছি। তাহলে এবার টাটা।